Are you ready for the biggest update of the year? Hello friend, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। কিছুক্ষণ আগে জাস্ট দেখো 10 মিনিট আগে দেবদা কি পোস্ট করে দেখো, সবচেয়ে এবছরের বড় আপডেট কিছুক্ষণের মধ্যে, মানে কয়েকদিনের মধ্যেই কিন্তু আসতে চলেছে। জাস্ট খালি ওয়েট, খালি ওয়েট করো, সবাই রেডি হয়ে যাও। এ বছরের মানে 2024 2024-এর সবচেয়ে বড় আপডেট আসতে চলেছে, আর মানে কিছুক্ষণের মধ্যেই বলবো। তো কি এই আপডেট মানে গেস করতে বলছে, নো প্রাইজ। দেবদা দেখে নাও পোস্টটা, স্ক্রিনশটটা দিয়ে রেখেছি। মানে পুরো বাংলা কাঁপাবে এবার দেবদা। সেই খাদানের প্রথম যেদিন আপডেট আসে সে তখন থেকেই কিন্তু আমরা বলতে আছি, মানে প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলেছি যে খাদান একটা হচ্ছে ড্রিম প্রজেক্ট এবং বাংলা সিনেমার মোট ঘোরাবে এই সিনেমা। বাংলা সিনেমাকে নতুনভাবে চিনবে পুরো ভারতবর্ষ, পুরো প্যান ইন্ডিয়া। এবং এই প্যান ইন্ডিয়ায় কিন্তু রিলিজ হবে এই দেবদার এই সবচেয়ে বড় ড্রিম প্রজেক্ট সিনেমা, সেটা হচ্ছে খাদান। আর তারই কিন্তু আপডেট আসবে, এতে কোনো সন্দেহ নাই। তার কারণ সবচেয়ে বিগেস্ট আপডেট বলা হয়েছে, তার মানে আমাদের কাছে টেক্কা আসছে দুর্গাপুজোতে, টেক্কার চাইতেও সবচেয়ে মানে বড় এক্সাইটমেন্ট সিনেমা পুরো বাংলার জন্য, পুরো বাংলা সিনেমা প্রেমীদের জন্য, দেব ফ্যান্সের জন্য, প্রত্যেকের জন্য, এক কথায় যারা সিনেমাকে ভালোবাসে তাদের জন্য বড় আপডেট কিন্তু এই মুহূর্তে সবচেয়ে কিন্তু খাদান। তার মানে ভাই খাদানের কিন্তু আপডেট আসতে চলেছে, আর কয়েকদিনের মধ্যেই কিন্তু খাদানের আপডেট আসবে এবং রিলিজ ডেট কিন্তু আমরা সেটা জানতে পেরে যাব। এবং টিজার কখন আসছে, ট্রেলার কবে আসবে, সব কিন্তু একের পর এক কিন্তু আপডেট আসবে, এটা কোনো সন্দেহ নাই। আর দেবদা কিন্তু এটা ইঙ্গিত দিতে চেয়েছে, দেখে পাশে দিয়ে রেখেছি, পড়ে নাও কি বলছে দেবদা। তো সত্যি এটা বিগেস্ট আপডেট। এবং দেবদা এই খাদান সিনেমাকে ইয়াসরাজ ফিল্ম, YRF, বলিউডের বড় প্রোডাকশান হাউস, সেখানকেও কিন্তু তিনি মানে জড়িয়ে দিয়েছেন খাদানের সাথে, এবং তাদের সাথেই কিন্তু মিলিয়ে কিন্তু পুরো প্যান ইন্ডিয়া লেভেলে কিন্তু রিলিজ হবে দেবদার খাদান। তো এটা সত্যি বড় আপডেট, এটা মানে জাস্ট অসাধারণ একটা আপডেট। আর এই 15ই আগস্টে কিন্তু আসবে আমরা মনে করছি, টেক্কার ট্রেলার হোক, টিজার হোক এবং খাদান, সব কিছুর কিন্তু বিগেস্ট বিগেস্ট কিন্তু আপডেট আসবে এই 15 তারিখ 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে দেবদার সবচেয়ে এবছরের বড় সিনেমার কিন্তু আপডেট আসবে, এটা বারবার বলছি ভিডিওর মাধ্যমে। তো যারা যারা এক্সাইটমেন্ট তারা অবশ্যই কমেন্টে জানিও কতটা এক্সাইটমেন্ট খাদান নিয়ে বা টেক্কা নিয়ে, কমেন্ট করতে জানাও না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে বলো না, আর ভিডিওটি অবশ্যই অন্যের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবে। এবং কি আপডেট অবশ্যই গেস করো, কমেন্টে জানাও। তো ভিডিওটা কেমন লাগলো এবং আপডেটটা দেবদার যে আপডেটটা পাশে দিয়ে রেখেছি কেমন লাগলো অবশ্যই গেস করে তুমিও কমেন্টে জানাও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো না। Take care, bye bye. দেখা হচ্ছে আর একটা ধামাকাদার বড় একটা আপডেটের মধ্যে দিয়ে।